চলতি কলকাতা লিগে ইস্টবেঙ্গলের নতুন তারকা সায়ন বন্দ্যোপাধ্যায়। শনিবারের ডার্বিতে কি উত্থান হবে এক নতুন বাঙালি তারকার? ইতিমধ্যেই সায়নকে নিয়ে আশায় বুক বাঁধছেন সমর্থকরা। অতীতে কলকাতা ডার্বি জন্ম দিয়েছে একাধিক তারকা ফুটবলারের। নিজেদের প্রথম ডার্বিতে গোল করে রাতারাতি নায়ক হয়ে গিয়েছেন মিহির বসু থেকে মানস ভট্টাচার্য। আগামী শনিবার কি আবারও এক নতুন বাঙালি তারকা ফুটবলারের জন্ম দেখবে কলকাতা ময়দান? ইস্টবেঙ্গলের সায়ন বন্দ্যোপাধ্যায়কে ঘিরে সেই স্বপ্নই দেখছেন ইস্টবেঙ্গল সমর্থকরা। জর্জ টেলিগ্রাফের বিরুদ্ধে জোড়া গোল করে দলকে জিতিয়েছিলেন সায়ন। ম্যাচ শেষে তাকে ঘিরে বাঁধনহারা উচ্ছ্বাসে মেতেছিলেন লাল হলুদ সমর্থকরা। ডার্বিতে ছেলে সায়নের ভালো খেলার আশায় তার বাবা।
সব থেকে বেশি ভালো লাগবে যদি শনিবারের ম্যাচে একটা গোল পায় এবং আমরা সবাই আশা করে আছি হ্যাঁ, কিছু করবে একটা।
প্রাক্তন ফুটবলাররাও মনে করছেন যে খেলা ধরে রাখতে পারলে অনেক দূর যাবে সায়ন।
কোয়ালিটি আছে, ও যদি ঠিকমতো ধরে রাখতে পারে ও ইন ফিউচার ও আমাদের ক্লাবের অ্যাসেট হবে, দেশের হয়ে খেলতে পারবে, সেন্টারিংটা করতে পারে। এবং আমার মনে হয় যে এখন যে যে জায়গায় ও আছে, মনে হয় আরও ওকে প্রচুর ইমপ্রুভ করতে হবে। এখনই যদি মাথা ঘুরে যায় যে ওই যে দেখছি মাঠে মাঠে যখন নামছে দেখছি একটু ক্যাজুয়ালনেস আছে, না ওকে এখন করতে হবে। প্রত্যেকটা ম্যাচ ওকে ইস্টবেঙ্গল জার্সি পরে খেলছে, প্রত্যেকটা ম্যাচ ওকে মানে ফুল এফোর্ট দিতে হবে একদম।
সায়ন একটা সত্যি প্রতিভাবান স্ট্রাইকার, নিজেকে যদি ধরে রাখতে পারে, আর যে প্ল্যাটফর্মটা পেয়েছে ইস্টবেঙ্গল ক্লাবের মতো প্ল্যাটফর্মটা, সেই প্ল্যাটফর্মটা মনে হয় অদূর ভবিষ্যতে ভালো একটা স্ট্রাইকার হয়ে উঠবে।
বহুদিন পর কলকাতা ময়দানে কোনো বাঙালি ফুটবলারকে ঘিরে এতটা উচ্ছ্বাস। ডার্বিতে গোল করে সমর্থকদের আশা কি পূরণ করতে পারবেন সায়ন? অপেক্ষা কয়েক ঘন্টার। Bureau report, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.